আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছ থেকে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তী দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয়বস্তু হইতেছে, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক আমেল আমল করার আমল করার ফলে আমেল তো হতেই পারে না, বরঞ্চ পাগল হয়ে রাস্তায় ঘোরাফেরা করে এবং ভারসাম্য হারিয়ে ফেলে পুরোপুরি, এবং পরবর্তীতে তা ঠিক হয় না, এভাবেই তার জীবন বিপন্ন হয়ে যায়। কী কারণে এরকম হয়ে হতে পারে? আপনি যদি আমেল হয়ে থাকেন বা আমল করতে আগ্রহী, তাহলে অবশ্যই আপনি পুরো কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ইনশাল্লাহ ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের কাছে দেওয়ার অনুরোধ রইল। আসুন আজকে আমি আপনাদেরকে জিনিসগুলো জানিয়ে দিচ্ছি। আমল করার প্রথম শর্ত হইতেছে, আপনি কোনো কামেল, কোনো আল্লাহর অলির কাছ থেকে আপনাকে অনুমোদন গ্রহণ অনুমতি গ্রহণ করতে হবে যদি আপনি বড় ধরনের কোনো আমল করতে যান। আর যদি কোনো নর্মাল যদি ছোটো ধরনের আমল করতে যান, তাহলে যার তার কাছ থেকেই যারা বুজুর্গ বা এসব কাজে আগ্রহ আগ্রহী বা অনেক কিছু পারে, তাদের কাছ থেকে আপনি ইজাজত নিলেই আপনার কাজ ওকে হয়ে যাবে। আমল ও তাবিজ শাস্ত্রে শিক্ষালাভ ও পারদর্শিতার জন্য ওস্তাদ ও শিক্ষকের শরণাপন্ন হওয়া একান্ত অপরিহার্য। যে কেউ আমল করতে চাইলে সর্বাগ্রে একজন কামেল ওস্তাদের নিকট আমলিয়াত ও তাবিজাতের নিয়মকানুন অবশ্যই শিক্ষা করতে হবে। কেননা যদি নিয়মকানুন অনুপাতে যদি কোনো কাজ করা না হয়, যদি দেখা যায় যে চাঁদের প্রথম দশ দিনের ভেতরে বশীকরণের কাজের পরিবর্তে আপনি যদি বিচ্ছেদের কাজ করেন, তাহলে আপনার কাজ হবে না, বরঞ্চ উল্টা আরও ক্ষতি হবে। অনুরূপ আবার যদি আপনি যদি মাসের যদি শেষে আপনি যদি বশীকরণের কাজ করতে চান, তাহলে আপনার দেখবেন কাজটা আবার উল্টো হয়ে যাবে বা হিতে বিপরীত হয়ে যাবে, বা অনেকেই এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে বা অনেক ক্ষেত্রে পাগল হয়ে থাকে। অথবা যিনি এ শাস্ত্র দ্বারা চিকিৎসা করার অনুমতি দেন বা তারও চিকিৎসার ক্ষেত্রে পদার্শনা শুরু করতে পারেন। আমল ও তদবিরের শায়েখ যেভাবে বলবেন সেভাবেই আপনাকে আমল ও তাবিজ করতে হবে, বিন্দু পরিমাণ ব্যতিক্রম করতে পারবে না। শায়েখ যা কিছু বলে তা সম্পূর্ণ সঠিক, একথা মনে দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে হবে। উনি যদি ভুল কিছু শিক্ষা দেয় তাহলে সেটাও দিয়ে আপনাকে মেনে চলতে হবে এবং সেভাবে আপনাকে আমল করতে হবে এবং মনে কোনো প্রকার সংশয় রাখা যাবে না। তাহলে পুরোপুরিভাবে আপনি ফায়দা লাভ হবে এবং আমলের কার্যকারিতা প্রকাশ পাবে এবং শ্রম কখনো বিফল হবে না। শায়েখ বা ওস্তাদের নির্দেশ বা অনুমতি ছাড়া যদি কোনো আমল করা হয় এবং আমলের শর্তাবলী আপনি যদি ঠিক ঠিকভাবে আপনি যদি পালন করেন বা পূরণ করেন, তবু সে আমল দ্বারা কোনো প্রকার উপকার হবে না। এ কারণেই নির্বোধ লোকেরা আমল করে, অনেক সময় প্রতিক্রিয়ার ফলে নিপতিত হয় আর শারীরিক ভারসাম্য বা কথায় পাগল হয়ে রাস্তার অলিগলিতে ঘুরতে থাকে।
এর শত চিকিৎসা করেও আরোগ্য হয় না। সুতরাং আমলকারী ব্যক্তির সর্বাগ্রে কর্তব্য একজন সুদক্ষ ও কামেল লোকের শরণাপন্ন হয়ে নির্দেশ ও পরামর্শ অনুমতি নিয়ে আমল শুরু করা। আমল করার অনেকগুলো শর্ত রয়েছে। আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে আমি শর্তগুলো পরবর্তী ভিডিও ভিডিওতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।